আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, কুয়াকাটা শুটকি পল্লী, আপনারা যারা কুয়াকাটা আসছেন তারা হয়তো অনেকেই এই জায়গায় আসছেন, কিন্তু যারা আসেননি, কুয়াকাটা আসার পর কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে প্রায় 3 কিলো রাস্তা পশ্চিম দিকে যেতে হয়, যেখানে তিন নদীর মোহনা এবং সুন্দরবনের পূর্বাংশ নামক যে স্থানটি দেখতে পাবেন এবং লেবুর বন। আর এর আগেই পরে এই শুটকি পল্লী, যেখানে শুটকি প্রক্রিয়াজাত করা হয়। প্রায় বিশাল পরিমাণ একটা এলাকা নিয়ে এখানে শুটকি করা হয়, মাছ, কাঁচা মাছ শুকানো হয় এবং এভাবেই প্রক্রিয়াজাত করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তথা বিশ্বের বিভিন্ন দেশে প্রেরণ করা হয়। এখানে আসবেন কীভাবে? আসতে গেলে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে ভ্যানে করে কিংবা মোটরসাইকেলে করে অথবা অটোরিকশায় করে এখানে আসতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট, আর মোটরসাইকেলে করে আসতে লাগবে 10 থেকে 15 মিনিট। যারা মোটরসাইকেলে এখানে কুয়াকাটা বেড়াতে আসেন বা আসবেন, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। একেবারে সাগর ঘেঁষা যে সাগরের বেড়িবাঁধ, সেই রাস্তা ধরে এখানে আসতে পারবেন। জায়গাটি খুবই চমৎকার, চারপাশের পরিবেশটা অসাধারণ। এখানে রয়েছে তিন নদীর মোহনা, লেবুর বন, খুবই চমৎকার। তাছাড়া আকর্ষণীয় বিষয় হলো এখানে তাজা মাছ ফ্রাই করে খাওয়ার একটা বিশেষ সুবিধা। আপনি যেরকম মাছ, যেরকম মূল্যের মাছ যেভাবে খেতে চান, এখানকার স্থানীয় লোকজন যারা এখানে ফ্রাই ফিশ যে হোটেল রয়েছে সেখানে ফ্রাই করে তারা খাওয়াবে। বন্ধুরা, আমার সোজা যে দেখতে পাচ্ছেন সেটি হলো বঙ্গোপসাগর, আর এখানে যে মাছা তৈরি করা এর মধ্যেই শুটকি প্রক্রিয়াজাত করা হয় এই যে এই সমস্ত জায়গায়। আর এপাশ দিয়ে যে দোকানপাটগুলি দেখতে পাচ্ছেন এগুলো এখানে ফ্রাই ফিশ খাওয়ানো হয়। আপনারা যারা খাবেন এখানে আসতে পারবেন। এই যে যে ভাই সেখানে ফ্রাই ফিশ করে দেয়। দেখা যাক, আমি একটা ইলিশ খাওয়ার ইচ্ছা নিয়ে সামনের দিকে এগোই, দেখি খাওয়া যায় কিনা, অথবা চিংড়ি, সাগরের চিংড়ি মাছ। এখানে অনেক ফ্রাই ফিশ দোকানদার রয়েছে যারা আমাকে বিভিন্ন মাছ দেখালো এবং দরদাম জানালো। শেষ পর্যন্ত আমি এক ভাই যেখানে 3 পিস চিংড়ি 150 টাকা এবং ভাতসহ এই যে ভাই, এ ভাই আমাকে খাওয়ালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।